এই হলো সেই জয়দেব গোস্বামীর কদমখণ্ডী ঘাট, যেখানে সম্পূর্ণ মন্দিরটা দেখুন ইট কেটে কেটে এত সুন্দরভাবে করা হয়েছে। যখন মানে জয়দেব কেন্দুলির মেলা হয় তখন এই জায়গাগুলোতে পা রাখা যায় না, প্রচুর নাট মন্দির, নাট মন্দিরের পাশে ঠিক এই জায়গাটাতে রয়েছে তিলোত্তমা স্মৃতি মন্দির।
যত আশ্রম আছে তার মধ্যে সবথেকে সর্বপ্রাচীন আশ্রম এই নিম্বার্ক আশ্রম।
মন্দিরের পাশে ওই রাস্তাটা ধরে এই দিকটাতে
পদপল্লব মুদারম কবিতা লেখা সম্পূর্ণ করে গেছেন।
জয়দেব কেন্দুলি মেলার এইটা হচ্ছে সরকারি মঞ্চ। আপনাদের বীরভূম জেলার কেন্দুবিল্ব বা কেন্দুলি গ্রামে জয়দেবের জন্মস্থান, আর এখানেই তার কিন্তু সাধনা ক্ষেত্র। আর আজকে এই পর্বে অদ্রিজা এক্সক্লুসিভে টিম পৌঁছে গেছে জয়দেব কেন্দুলিতে। মানে পৌষ মেলায় তো আপনাদেরকে দেখিয়েছি, পৌষ মেলার চিত্র তুলে ধরেছি। আজকে পুরো জয়দেব মেলা মানে জয়দেব কেন্দুলিটা ঘুরে দেখাবো, এখানকার প্রাচীন আশ্রমগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো। থাকবে জয়দেব কেন্দুলির নানা রকমের জানা অজানার অনেক কাহিনী। তো নমস্কার বন্ধুরা, অদ্রিজা এক্সক্লুসিভের আরও একটা নতুন পর্বে আমি সুমন সরকার আপনাদেরকে joydev kenduli থেকে আরও একবার স্বাগত জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন পর্বটা এখান থেকেই শুরু করি। joydev kenduli মেলার এইটা হচ্ছে সরকারি মঞ্চ, আপনাদেরকে দেখিয়ে দেয় একবার। যখন বাউল মেলা মানে জয়দেব মেলা অনুষ্ঠিত হয় তখন এখানে কিন্তু বহু ভক্ত এখানে এসে এই কয়েকটা দিন থাকে। আর এই দিকটা এখানটায় সামনে হচ্ছে জয়দেব বাস স্ট্যান্ড। যারা দুর্গাপুর থেকে বোলপুর ইলামবাজার থেকে একদম সরাসরি বাসে একদম চলে আসতে পারবেন, সামনেই রয়েছে। আর ওখানে রয়েছে রাধা বিনোদের মন্দির একদম। আর ঠিক সামনে এই জায়গাটাতে কিন্তু বাউল মঞ্চ করা হয়ে থাকে, সরকারি মঞ্চ এটা আপনারা দেখছেন। বহু হাজার হাজার ভক্ত কিন্তু এখানে এই কয়েকদিন আশ্রয় নেয়, সবাই এখানে থাকে, খাওয়া দাওয়া করে। আর বাউল গান নিয়ে যে আসর বসে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই সামনে এখানটাতে রয়েছে জয়দেবের বাস স্ট্যান্ড, এখানটাতে সামনেই বাজারও বসে। এই যে এখান থেকে বাস ছেড়ে চলে গেল একটা। কবি জয়দেব এই বীরভূম জেলায় কেন্দুবিল্ব গ্রাম বা কেন্দুলি গ্রামে কিন্তু জন্মস্থান, আর এই কেন্দুবিল্ব গ্রাম বা কেন্দুলি গ্রামেই কিন্তু তার সাধন ক্ষেত্র। কবি জয়দেব ছিলেন সংস্কৃত তথা সঙ্গীত শাস্ত্রে কিন্তু তার অসাধারণ দক্ষ ছিলেন তিনি। আর তার সাথে সাথে একদিকে তিনি ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। তার পিতা ছিলেন ভোজদেব এবং মাতা ছিলেন বামদেবী এবং তার স্ত্রী ছিলেন পদ্মাবতী। একদিকে তিনি ছিলেন যেরকম সংস্কৃত এবং যে সঙ্গীত শাস্ত্র, সেই শাস্ত্রে কিন্তু অসাধারণ পণ্ডিত ছিলেন কবি জয়দেব। আর এই জয়দেবের পীঠস্থান হচ্ছে এই কেন্দুবিল্ব বা কেন্দুলি গ্রাম, যেটা জয়দেব নামে পরিচিত। আর মনে করা হয় যে দ্বাদশ শতাব্দীতে কবির এখানে জন্ম হওয়ার পর তারপরে রাজা লক্ষণ সেনের সঙ্গে মিলিত হয়ে তিনি এইখানেই কিন্তু এই রাধা বিনোদের যে মন্দির, সেই মন্দির কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর দেখুন জয়দেব যে মন্দির, রাধা বিনোদের যে মন্দির রয়েছে, মন্দিরে ভিড় দেখুন, প্রচুর কিন্তু ভক্ত এসছেন মন্দির দর্শনে। ঠিক আছে, তো চলুন মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। অবশ্যই ভিতরটা পুরো চারিপাশটা এখন ফাঁকায় ফাঁকা এসছি। যখন জয়দেব মেলা হয় তখন কিন্তু এই দিকটা প্রচুর ভিড় হয়, তার সাথে সাথে কিন্তু প্রচুর কিন্তু এই দিকটা পুরোটা লাইন পড়ে যায়, ঢুকতে দেওয়া হয় না ভিতরে। তো চলুন ভিতরে যাই, গিয়ে দেখি। মানে এই যে রাধা বিনোদের মন্দির দেখতে পাচ্ছেন, 1683 খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্র এটি নির্মাণ করেছেন বলে জনশ্রুতি রয়েছে। আর এই হচ্ছে রাধা বিনোদের মূল মন্দির। চলুন আস্তে আস্তে ভিতরে রাধা বিনোদের দর্শন করি।
ওম শ্রীকৃষ্ণায় মাধবায় ইতি গন্ধপুষ্পং শ্রীকৃষ্ণায় ওম শ্রী গন্ধপুষ্পং শ্রীকৃষ্ণায় গন্ধপুষ্পং শ্রীকৃষ্ণ ওম শ্রীকৃষ্ণায় ইতি গন্ধপুষ্পং শ্রীকৃষ্ণ ওম শ্রীকৃষ্ণায়।
সম্পূর্ণ মন্দিরটা দেখুন ইট কেটে কেটে এত সুন্দরভাবে করা হয়েছে যে এর কিন্তু যে গরিমা এখনও পর্যন্ত কিন্তু এই মন্দির ধরে রেখেছে। এত সুন্দর পুরো কারুকার্য করা টেরাকোটার কাজ। আর দেখুন পুরো পুরো মন্দিরটা একদম ইট কেটে কেটে খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। তার ঐতিহ্য কিন্তু মন্দিরটা এখনও পর্যন্ত বহন করে চলেছে। খুব সুন্দর, এত সুন্দর লাগছে দেখুন। যখন মানে জয়দেব কেন্দুলির মেলা হয় তখন এই জায়গাগুলোতে পা রাখা যায় না, প্রচুর ভক্তের লম্বা লাইন পড়ে। সেই সময় কিন্তু এত সহজে যেভাবে আজকে মন্দির দর্শন হলো সেইভাবে কিন্তু সেই সময় কিন্তু দর্শন হয় না। আর বাইরে ভিতরে প্রত্যেকটা জায়গাতে প্রচুর লোক, প্রচুর লোক থাকে, প্রচুর ভক্তের সমাগম হয় সেই সময়। এই জায়গাগুলো তখন একদম ভরে থাকে। এখন দেখছেন কি সুন্দর ফাঁকায় ফাঁকায়। তো অবশ্যই কিন্তু ভালোভাবে দর্শন করতে হলে আপনাদেরকে এরকম ফাঁকা সময় করে আসতে হবে। জয়দেব এই মন্দিরের পাশে রয়েছে আরও অনেক আশ্রম রয়েছে, ছোট বড় অনেক আশ্রম রয়েছে। তো চলুন এবারে সেই আশ্রমগুলো একে একে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করি। আমরা এই মুহূর্তে ঠিক মন্দিরের পাশে রয়েছে জয়দেব তিলোত্তমা সেবা সমিতি। এই সেবাশ্রমের দিকে ভিতরের দিকে এগিয়ে যাই। যখন এই জয়দেবের মেলা যখন হয়ে থাকে তখন এখানে কিন্তু প্রচুর কিন্তু মানুষ ভক্তের সমাগম হয়। আর এই যে সামনে এই যে নাট মঞ্চ দেখতে পাচ্ছেন, এই নাট মন্দির, এই যে বাঁধানো এত বিশাল বড় নাট মন্দির, এই তিলোত্তমা স্মৃতি কীর্তন বাউল মঞ্চ, এখানে কিন্তু এই জয়দেব মেলা চলাকালীন কিন্তু হ্যাঁ প্রত্যেকটা কীর্তনী যে দলগুলো আসে সেই দলগুলো কিন্তু এইখানে মঞ্চ হয় এবং এখানে কিন্তু কীর্তন গান অনুষ্ঠান হয়ে থাকে। এখন ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন। আর এই যে কদিন মেলা চলবে সেই কদিন কিন্তু এই নাট মঞ্চে প্রচুর কিন্তু ভক্তের সমাগম হয়, যারা কীর্তন বাউল গান প্রতিদিন কিন্তু শুনতে আসে, এখানেই কিন্তু থাকে এই জায়গাটাতে। এই যে দেখতে পাচ্ছেন এই বিশাল বাঁধানো যে নাট মন্দির দেখতে পাচ্ছেন, নাট মঞ্চ, এই যে নাট মন্দির, নাট মন্দিরের পাশে ঠিক এই জায়গাটাতে রয়েছে তিলোত্তমা স্মৃতি মন্দির। তো চলুন এবারে আপনাদেরকে তিলোত্তমা স্মৃতি মন্দির থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। ভিতরে রয়েছে রাধা মাধব, তারপরে ভক্ত হনুমান, রাম সীতা এবং জয়দেব পদ্মাবতীর বিগ্রহ রয়েছে। এই হলো তিলোত্তমা স্মৃতি মন্দিরের ঠিক নিচের অংশটা আপনাদেরকে দেখায়। শিবনারায়ণ সাহার এটা প্রতিমূর্তি, তিলোত্তমা সেবাশ্রম সমিতির প্রতিষ্ঠাতা, আপনারা দেখছেন এই মুহূর্তে। আর এই বিশাল বড় নাট মন্দির। তো উপরে চলে এলাম জয়দেব পদ্মাবতী সাধন কুটির। বাইরের থেকে দেখাবো, মন্দিরের গেট বন্ধ আছে। এই যে এখানে জয়দেব আর পদ্মাবতীর মূর্তি রয়েছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। চলুন এবারে রাধা মাধবের লীলাভূমি আস্তে আস্তে দেখায়। রাধা কৃষ্ণের বিগ্রহ রয়েছে। এই যে চলুন পরেরটা দেখি কি আছে। রাম সীতার মন্দির, রাম সীতা এবং হনুমানের বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে রাম সীতা রয়েছে আর এই দিকটা রয়েছে হনুমানের মূর্তি। তোমার স্মৃতি ভবন দর্শন করে নিন একবার। আর এখন এই মুহূর্তে চলে এসেছি আশ্রম, মানে রাধা বিনোদের যে মন্দির রয়েছে, জয়দেবের যে প্রধান যে মন্দির, সেই মন্দিরের ঠিক পিছনে নিম্বাক যে আশ্রম রয়েছে, সে আশ্রমে বলা হয় নাকি এই আশ্রমটাই হচ্ছে সবথেকে পুরাতন এবং আদি আশ্রম, যেটা 267 বছরেরও বেশি প্রাচীন, এবং এখান থেকেই নাকি জয়দেব মেলার সূত্রপাত হয়েছিল। তো মানে জয়দেব ছিলেন হ্যাঁ এই মহন্তদের কুলগুরু, তো যার কারণে এখান থেকেই এই আশ্রমের এখান থেকেই কিন্তু এই জয়দেব মেলার প্রচলন হয়েছিল।
পিছনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই নিম্বার্ক আশ্রম।
দেখুন, এখানকার যত আশ্রম আছে তার মধ্যে সবথেকে সর্বপ্রাচীন আশ্রম এই নিম্বার্ক আশ্রম। এবং এখানে জয়দেবের যা সব কিছু ছিল এই নিম্বার্ক আশ্রমেরই ছিল। জয়দেবের সিদ্ধি লাভ করার পর হ্যাঁ কোনো এক মহন্ত এসে এই প্রতিষ্ঠান করেন নিম্বার্ক আশ্রমে। এটা আগে রাজবাড়ি ছিল এবং বর্ধমান রাজার কোনো রানী এটা দান করেছিলেন নিম্বার্ক সম্প্রদায়কে। তো সেই থেকে এটা আমাদের এখন যিনি বর্তমান মহারাজ আছেন উনি একাদশ মহারাজ। এর আগে 10 জন মহারাজ হয়েছেন, ওনারা দেহ রেখে গেছেন এবং বর্তমান মহারাজ একাদশ মহারাজ। এবং বর্তমানে মেলা টেলা হাট ঘাট বাট যত ছিল যত সবই আশ্রমের আন্ডারে ছিল এবং বামফ্রন্টের সময় এটা সরকার নির্ণয় এবং আশ্রম এখনও সম্প্রদায়ের আছে, নিম্বার্ক সম্প্রদায়।
আচ্ছা,
আপনার রাম লক্ষ্মণ সীতা, রাধা মাধব, রাধাকৃষ্ণ, পঞ্চতত্ত্বে আদিত্য, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, হ্যাঁ ওনাদের নিত্য পূজা হয়।
প্রতিদিনই নিত্য পূজিত।
তার সঙ্গে আমাদের মোটামুটি গোটা 40-45খানা শালগ্রাম শিলা আছে, গরুর ভগবান আছেন, হনুমানজি আছেন, জগন্নাথজি আছেন এবং এইসব বিগ্রহ এখানে পূজা পাঠ।
আচ্ছা, তাহলে এটা বলতে মন্দিরের পাশে ওই রাস্তাটা ধরে এই দিকটাতে মেলার সময় যখন আসা হয় তখন কিন্তু প্রচুর কিন্তু মানুষের সমাগম হয়। এটা আলাদা রকমের একটা ইয়ে লাগে। আর প্রত্যেকটা জায়গায় এই যে আশ্রমগুলো আছে, প্রত্যেকটা আশ্রমেই কিন্তু প্রচুর ভক্ত। এখানে যেমন আনন্দমঠ সেবাশ্রম রয়েছে, তারপরে আরও রয়েছে, এদিকটা রয়েছে নাগ আশ্রম। দেখুন, হ্যাঁ, এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু মেলার সময় যখন ওই পৌষ সংক্রান্তিতে মেলাটা হয়, সেই সময় কিন্তু জয়দেব মেলাতে প্রচুর মানুষ কিন্তু ভিড় হয়। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু থাকার ব্যবস্থা করা হয় ভক্তদের এই জায়গা। এই হলো সেই জয়দেব গোস্বামীর কদমখণ্ডী ঘাট, যেখানে অনেকেই মনে করে এই কদমখণ্ডী ঘাটেই কিন্তু জয়দেব অনেকবার এসেছিলেন এবং এখান থেকে অনেকেই বিশ্বাস করেন যে গীতগোবিন্দ গ্রন্থ এখান থেকেই কিন্তু লেখার সূত্রপাত হয়েছিল। আর তাছাড়া অনেকে বিশ্বাস করেন রাধা বিনোদ লাভ করেছিলেন জয়দেব এই কদমখণ্ডী ঘাটে, অজয়ের তীরে এই যে এই কদমখণ্ডী ঘাটে। এখন এরও কোনো অস্তিত্ব নেই, পুরো জায়গাটা দেখলে বোঝা যাবে না যে এর একটা প্রাচীন ঐতিহ্য রয়েছে, সবটাই হারিয়ে গিয়েছে। দেখুন আপনারা, এই মুহূর্তে রয়েছি আমি সেই জয়দেবের স্মৃতি বিজড়িত জয়দেবের গড় যেটাকে বলে কেন্দুলিতে রয়েছি। আর এই হলো সেই কদমখণ্ডী ঘাট, আর সামনেই কদমখণ্ডী মহাশ্মশান রয়েছে। জয়দেবের জন্ম ভিটা আর তার সাথে সাথে জয়দেবের গড়, এখানেই কিন্তু জয়দেবের বেড়ে ওঠা, গীতগোবিন্দম কাব্যের রচনা করা সমস্ত কিছু। আর এর অলিতে গলিতে রয়েছে নানান লুকিয়ে থাকা ইতিহাস, সবটাই আস্তে আস্তে জানার চেষ্টা করছি। দেখুন প্রচুর আশ্রম রয়েছে, সব জায়গায় একটু একটু করে ঘুরে দেখছি, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, খুব ভালো লাগবে দেখবেন। এই একটা আশ্রম রয়েছে, অবধূত কাঙাল খেপাচাঁদ জয়দেব মেলা মহোৎসব ট্রাস্টেড, ঠিক আছে। আর এর পাশাপাশি আরও কিন্তু রয়েছে, এর বাঁ দিকে চলে গেলেই শ্মশানভূমি পেয়ে যাবেন। আর আশেপাশে আপনাদেরকে দেখাই মেলার এই যে ফাঁকা জিনিসটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকার মেলার সময় কিন্তু প্রচুর ভিড় হয়। এক একটা আশ্রম, প্রতিটা জায়গা থেকে মানুষ আসে এবং সে আশ্রমে যারা ভক্ত রয়েছে এই মেলার দিনগুলোতে এখানে থাকে, খাওয়া দাওয়া থাকা, এখানে পয়সার কোনো ব্যাপার নেই, একদম বিনা পয়সায় থাকে সাধু সন্ত। অনেক ভিড় হয়, মানে পশ্চিমবঙ্গের বলতে পারেন এটা মহাকুম্ভ, একটা কুম্ভের মতো যে যজ্ঞ আয়োজন চলে সেই আয়োজন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু, হ্যাঁ, জয়দেবের স্মৃতি বিজড়িত প্রত্যেকটা জায়গায় অলি গলি এখানে। হ্যাঁ, আর সেই পৌষ সংক্রান্তিতে যে জয়দেব মেলা অনুষ্ঠিত হয়, হ্যাঁ, খুব বিশাল ধুমধাম করে জায়গাগুলোতে প্রচুর মানুষের সমাগম হয়। এখন একদম জনসমাগম নেই, এগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তাই আপনাদেরকে এত ভালো করে দেখাতে পারছি। কোনো সময় ফাঁকা সময়ে অবশ্যই আপনারা আসবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই নিজস্ব লোকেশন মেনশন করুন। এদিকে রাস্তাটা চলে যাচ্ছে শ্মশানের দিকে, আর এদিকে দেখুন আরও অনেক প্রাচীন এদিকটা মন্দির রয়েছে, ওখানটাতে আরও আশ্রম রয়েছে। হ্যাঁ, আর এখানটাতে এই যে দেখুন বিশাল বড় বড় সব আশ্রম। আর এখানে কিন্তু মানে কর্মযোগ্য, বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠিত হয়। এই যে দেখুন শ্রী শ্রী অবধূত কাঙাল খেপাচাঁদের সমাধি মন্দির এখানটায়, এখানে মন্দির রয়েছে, তবে কেউ নেই, যার কারণে ভিতরে প্রবেশ করতে পারছি না, কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই দেখুন খুব সুন্দর মন্দিরগুলো, দেখুন চারিপাশটা শান্ত স্নিগ্ধ, একদম সবুজ গাছগাছালিতে ভরা। হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এই মন্দিরকে কেন্দ্র করে, জয়দেব কেন্দুলির যে মন্দির, রাধা বিনোদের মন্দিরকে কেন্দ্র করে এই সমস্ত আখড়া আশ্রম গড়ে উঠেছে। হ্যাঁ, আর জয়দেবের এই যে কেন্দুলি মেলা, সেই মেলার কিন্তু অনেক কিংবদন্তি রয়েছে। তার মধ্যে মানে প্রথম যেটা উল্লেখ পাওয়া যায় সেটা হচ্ছে 1859 সালের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা গ্রন্থ থেকে জানা যায় এই জয়দেব কেন্দুলি মেলার উল্লেখ পাওয়া যায়। কিন্তু আমরা 1159 সালে, মানে তারও বহু প্রাচীন 1159 সালে যখন গীতগোবিন্দ রচিত হয়, সেই গীতগোবিন্দ রচনার যে সময়কালটা, সেই সময়কাল থেকে সূত্রপাত হয়েছে এই joydev kenduli mela, সেটা আমরা জেনে আসছি। তো চলুন বিস্তারে আরও আপনাদেরকে বলে দিচ্ছি।
তো গীতগোবিন্দ রচনা করতেন, রচনা করতে করতে আপনার জয়দেব যখন লিখছেন যে সরগরখণ্ডং মম শিরসি মণ্ডলম দেহি পদ পদমদরম, হয়তো আপনার জয়দেব আর লিখতে পারেননি। তখন আপনার জয়দেব কী করলেন না, স্নান করতে চলে গেলেন। স্নান করতে যাওয়ার পর জয়দেবের রূপ ধরে শ্রীকৃষ্ণ নিজে এলেন এবং শ্রীকৃষ্ণ এসে জয় পদ্মাবতীকে বলছে জয়দেবের রূপ ধরে যে আমাকে পদ্মাবতী, আমি আজকে স্নান থেকে তাড়াতাড়ি এলাম, কেননা আমি আজকে স্নান করতে পারিনি, আমার শরীরটা কেমন লাগছে, তুমি আমার ঘরে স্নানের জল দাও, আমি স্নান করে প্রভুর লেখাটা হস্তলেখা করে আমি প্রভুর ভোগ দিয়ে আমি শয়নে যাব। তখন আমার শ্রীকৃষ্ণ বুঝতে পারেননি পদ্মাবতী যে শ্রীকৃষ্ণ বাদে নিয়ে যখন চলে যান শয়নে, তখন আবার আসল জয়দেব উনি আসেন স্নান করে। নিয়ে তখন পদ্মাবতী খেতে বসে গেছিলো তো, নিয়ে তখন বলেন যে পদ্মাবতী তুমি এ কী করছো, আমার আগে আজকে সেবা করে নিচ্ছ? তখন বলেন এ প্রভু কী বলছেন আপনি, এখনই তো আপনি খেয়ে শয়নে গেলেন, তাহলে ভিতরে কে আপনি কে, আপনি আমার স্বামী হতে পারেন না। তখন বলেন যে না আমি তোমার স্বামী, ভিতরে কে গেছে তুমি একবার দেখে আসো। তখন দেখতে যায়, তখন কেউ দেখতে পায় না কাউকে। তখন বাইরে এসে বলে যে তাহলে আর কে ছিল সে? তখন জয়দেব বলে তাহলে আমার গীত গোবিন্দ খাতা দেখি কী আছে। তখন দেখছি লেখা সম্পূর্ণ, দেহি পদ পল্লব মোদারম, হয়তো লেখা সম্পূর্ণ করে গেছেন শ্রীকৃষ্ণ।
তো আশা করছি আজকের এই ভিডিও পর্বটি তোমাদের বেশ ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। ভিডিওটি অবশ্যই বেশি বেশি মানুষের সাথে শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন এসছো, আমি পরিচয়টা দিয়ে দিই, আমি সুমন সরকার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Adrija Exclusive. তো চলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা কোনো পর্ব নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।